আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আওয়ামী লীগ সরকার পতন মেনে নিতে পারছে না কেন, এমন কয়েকটি প্রশ্ন কিন্তু আমার কাছে আসছিল, কিন্তু আমি সময়ের অভাবে এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি এবার আপনাদের সামনে সেই সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণ এবার শেয়ার করতে চাচ্ছি। ভারত আমাদের দেশে থেকে সবচাইতে বেশি সুবিধা নিয়েছে আওয়ামী লীগ সরকারের কাছে থেকে। অর্থাৎ 1971 পরবর্তী যতগুলো সরকার আসছে তার থেকে আওয়ামী লীগ সরকার যত কয়েকবার আসছে, সে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছে সবচাইতে বেশি। আমাদের দেশের সাবেক শেখ হাসিনা সরকার তাদের স্বার্থহীনভাবে, অর্থাৎ আমাদের দেশের উন্নয়নের বাদে ভারতকে তারা অতিরিক্ত হারে স্বার্থহীনভাবে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সুবিধা দিয়ে গেছে, বিভিন্ন সুযোগ সুবিধা ভারতের অর্থাৎ থেকেছে। সেই কল্পে আমি কিছু তথ্যসূত্র আপনাদের সামনে শেয়ার করছি।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই দেশের মধ্যে কি কি চুক্তি হয়েছে তার সংখ্যা এবং ধরন বা শর্ত নিয়ে পরিষ্কার তথ্য কমই পাওয়া যায়। এ নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন পাওয়া গেলেও সরকারি ওয়েবসাইটে কিংবা মন্ত্রণালয়ে এ সংক্রান্ত বিশদ তথ্য পাওয়া যায় না। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনের তথ্য অনুযায়ী 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত 20টি চুক্তি ও 66টি সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়াও বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তির পরিসরও বাড়ানো হয়েছিল এ সময়ে। তবে এসব চুক্তির শর্তাদি সম্পর্কে বিস্তারিত তথ্য পাবলিকলি ডোমেইনে পাওয়া যায় না। এছাড়াও সমঝোতা স্মারক পরবর্তীতে চুক্তিতে রূপান্তর হয়েছিল কিনা সেটাও পরিষ্কার জানা যায় না। যেমন চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার নিয়ে 2015 সালে একটি সমঝোতা স্মারক থাকলেও এ নিয়ে 2018 সালে চূড়ান্ত চুক্তির নথি বা তথ্য সরকারিভাবে কোথাও নেই। সম্প্রতি বাংলাদেশের মংলা বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব ভারত পেয়েছে, এমন খবর চীন ও ভারতের গণমাধ্যম থেকে এসেছে। বাংলাদেশ কর্তৃপক্ষের তরফে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি এই বিষয়ে। এসব নিয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল নানা সময়ে সরকার তথা আওয়ামী লীগের সমালোচনা করে এসেছে। 2008-এর নির্বাচনটা বাদ দিলে বাকি তিনটা নির্বাচনে কিন্তু ভারত সরকারকে নানাভাবে খুশি করে এবং দেখে যাচ্ছে নিজের ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার একটা বাসনা আওয়ামী লীগের মধ্যে ছিল। সেই জায়গা থেকেই এমন চুক্তিগুলোই এখানে হয়েছে। এখানে বাংলাদেশ কোনোভাবেই লাভবান হয়নি এবং লাভের যে ভাগ সেটার পুরোটাই আসলে ভারতের পকেটে গেছে। সেই চুক্তিগুলোর ব্যাপারে বাংলাদেশের সরকারের নতুন করে ভাবনার সময় এসেছে এখন।
শেয়ার করছি। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমাদের বাংলাদেশের গণতান্ত্রিকভাবে যে জাতীয়তাবাদে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠন রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের সাথে যারা অঙ্গ সংগঠন অর্থাৎ সহযোগী সংগঠন এবং তাদের সাথে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু এই গণতন্ত্রে বিশ্বাসী। তারা কেউ বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে, তারা মৌলবাদী, চরমোনাই আছে, তারাও কিন্তু মৌলবাদী অর্থাৎ ইসলামে বিশ্বাসী। সেই মৌলবাদকে ভারত কখনোই মেনে নিতে পারছে না। অর্থাৎ ভারত হচ্ছে একটা আগ্রাসন উগ্রপন্থী আর কি, তাদের যে সরকার বারংবার আসে তারা কিন্তু এই মৌলবাদীকে কোনোভাবে মেনে নিতে পারছে না বা পারে না। সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি জাতীয়তাবাদী বিশ্বাসী কোনো দল ক্ষমতায় আসে, তাদের সাথে সহযোগী যে রাজনৈতিক দলগুলো থাকবে, তারা তাদের মধ্যে থেকে জামায়াত ইসলামী আছে, চরমোনাই আছে, হেফাজতে ইসলাম আছে, বিভিন্ন সেক্টর বিবেচনা করে মৌলবাদীদের কিন্তু প্রাধান্য দেওয়া হয়। সেই বিষয়টা ভারত কিন্তু 1971-এর পরবর্তীতে তারা এই মৌলবাদী মানে মৌলবাদীকে তারা কোনোভাবে মেনে নিতে পারে না। এই প্রধান কারণ হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের যখন যুদ্ধ হয়, 1971 সালে মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধের সময়েও পাকিস্তান যেহেতু একটা ইসলামিক কান্ট্রি থাকার কারণে ইসলামিক দেশ, এর জন্য কিন্তু বাংলাদেশের সাথে যে কোনো মূল্যে ভারত এই পাকিস্তানকে আলাদা করে দেওয়ার কারণে ভূখণ্ডিত মানে খণ্ডিত করার কারণে মানে চেষ্টা অপপ্রয়াস তারা বাংলাদেশের 1971 সালে তারা মুক্তিযুদ্ধ সংগঠিত করে। অর্থাৎ যে কোনোভাবে তারা ভিতরে পিন মেরে, অনেকেই বলে যে পামপট্টি মেরে ভারত কিন্তু এই বাংলাদেশকে পাকিস্তানের কাছ থেকে দূরীকরণ করে দিছে, মানে পৃথক করে দিছে। এরপর থেকে পাকিস্তানের আলাদা হওয়ার পর বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, তারপরেও বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দেশপ্রেম, মূল্যবোধ এবং বাংলাদেশের জামাতে ইসলামী সহ ইসলামিক যে জোটগুলো রয়েছে, দলগুলো রয়েছে, তারা ঐক্যজোটভাবে যে দল ক্ষমতা প্রয়োগ করছে, তারা কিন্তু দেশের স্বার্থের বাইরে কোনো কাজ করে না। অর্থাৎ দেশকে ভালোবেসে প্রথমত দেশের স্বার্থ, তারপরে কিন্তু অন্যান্য প্রতিবেশী বন্ধু দেশ বলেন, বিভিন্ন দেশের সাথে তারা চুক্তিবদ্ধ হয়ে থাকে। কিন্তু ভারত বারবার তাদের স্বার্থহীন, মানে কিছু না দিয়ে কিছু পাওয়ার আশা করছে একমাত্র আওয়ামী লীগ সরকারের কাছ থেকে, এবং আওয়ামী লীগ সরকারের কাছ থেকে কিন্তু বেশি সুবিধা পেয়েছে, যার কারণে ভারত কখনোই এই মৌলবাদী এবং জাতীয়তাবাদী বিশ্বাসী দলগুলোকে মেনে নিতে পারছে না। এখন সেই হাসিনা সরকারের মানে জনবহুল জনতার হাতে পতনের পর, গণঅভ্যুত্থানের পরে যে হাসিনা সরকার পতন হয়েছে, সেই হাসিনা সরকারের পতনের পরে ভারত কোনোভাবেই সেই বিষয়টিকে মেনে নিতে পারছে না, যার কারণে ভারতীয় গণমাধ্যমে কিন্তু বারংবার প্রতিনিয়ত মিথ্যাচার, গুজব সংবাদ পরিবেশন করা হচ্ছে। সেই সাথে বাংলাদেশের জনগণকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে দেওয়া যায় সেটা নিয়ে তারা প্রতিনিয়ত কুপরিকল্পনা করছে। যেমন বাংলাদেশে যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলে যে বন্যা হচ্ছে, সেই বন্যাতে ভারত কিন্তু কোনো আগাম সংবাদ না দিয়েই সরাসরি ডুম্বুর গেট খুলে দিয়েছে, যার কারণে বন্যা সংঘটিত হয়েছে, অনেক মানুষ মারা গেছে এবং বাংলাদেশ দুর্বিষহ একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আজকের যে ঘটনা, আজকে হচ্ছে 109টি ফারাক্কাবাদের 109টি গেট খুলে দিয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশের পাবনা, রাজশাহী, ফরিদপুর, রাজবাড়ী সহ সিরাজগঞ্জ সহ বেশ কয়েকটি অঞ্চলে বন্যা হবার আশঙ্কা রয়েছে। এ সবকিছু ভারতের আসলে আগ্রাসনী মনোভাব এবং বাংলাদেশের কখনোই তারা যে ভারত যতবারই বলুক আমরা বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে চাই, বাংলাদেশের সাথে থাকতে চাই, বাংলাদেশ আমাদের বন্ধু হয়ে থাকতে চাই, আসলে সম্পূর্ণ মিথ্যা আশ্বাস। ভারত বরাবরই তাদের সুবিধা নেওয়ার চেষ্টা করবে এবং ভারত কিন্তু এই হাসিনা সরকারকে আবার ক্ষমতায় বসানোর জন্য বিভিন্ন কুপরিকল্পনা করতে পারে। দর্শক, আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবসময় সত্য তথ্য, অথেন্টিক রিয়েল তথ্যের ভিত্তিতে ভিডিও নির্মাণ করে থাকি। আপনারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে পরবর্তী ভিডিও নির্মাণের উৎসাহ পাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।